নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় আদ্যাশক্তি মহামায়া। আজকে আমি তোমাদের সামনে এমন একটি জিনিস নিয়ে ভিডিও দিচ্ছি, যেটা জানলে তোমরা তোমাদের সঙ্গে থাকা লোককেই একদম সম্পূর্ণভাবে চিনে নিতে পারবে। অনেক সময় তোমার সঙ্গে থাকা লোক, তোমার নিজের লোক, আপন লোক, চেনা লোক, যে সর্বদা তোমাকে সঙ্গ দেয়, সে যে কেউ হতে পারে, প্রেমিক, প্রেমিকা, ভালোবাসার লোক, যে কেউ হতে পারে, কিন্তু কোথাও না কোথাও তুমি তাকে সঠিকভাবে চিনতে পারছো না যে সে কি আদৌ ভালো নাকি তার কোনো রকম উদ্দেশ্য রয়েছে বা সে কোনো রকম দুরভিসন্ধি নিয়ে তোমার জীবনে এসেছে। এই ধরনের পরিস্থিতিতে তাকে জানার জন্য, সম্পূর্ণভাবে চেনার জন্য কিছু উপায় আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। তার উদ্দেশ্যকে বোঝার জন্য তাকে টাকা দিয়ে সাহায্য করো। দেখবে যখন তুমি সেই টাকার কথা বলবে, সে সম্পূর্ণ কথা চেপে গিয়ে শুধু তোমাকেই দোষারোপ করছে। দ্বিতীয়, তার প্রকৃতিকে বোঝার জন্য তাকে অবাধ স্বাধীনতা দাও, অবাধ স্বাধীনতা। দেখো সেই স্বাধীনতা সে অপপ্রয়োগ করছে কিনা, তাহলেই তোমার কাছে তার প্রকৃতি পরিষ্কার হয়ে যাবে। সে আদৌ ভালো না খারাপ জানার জন্য কোনো সুপরামর্শ তাকে দাও। দেখো সেই ভালো পরামর্শ সে সেটা নিচ্ছে কিনা। যদি না নেয়, তোমার সামনে পরিষ্কার হয়ে যাবে আসলে মানুষটি ভালো নাকি খারাপ, তার মধ্যে কীরকম গুণ আছে, সে স্বার্থপর নাকি পরোপকারী জানার জন্য তার সাথে বসে খাবার খাও। খাবার খাওয়ার সময় সাধারণত কথা বলা উচিত নয়, কিন্তু তোমার সাথে বসে থাকা লোকটি যদি খাবার খাওয়ার সময় তোমার কোনো গুরুত্বপূর্ণ কথার উত্তর না দিয়ে শুধু খাবারের মধ্যেই মন দেয়, তুমি বুঝে যাবে লোকটা স্বার্থপর, কখনোই পরোপকারী নয়। একটা দুটো গুরুত্বপূর্ণ কথার উত্তরও যে দেওয়ার পছন্দ মনে করছে না খাবার ফেলে, তার চরিত্র হবে স্বার্থপরের। এবং অন্তিম কথা, কারোর স্বভাবকে বোঝার জন্য তার অনেক অনেক প্রশংসা করো। দেখো তো একবার সেই প্রশংসা শুনে সে অহংকারী হয়ে উঠছে নাকি গর্ব অনুভব করছে যে তোমার কাছে সে প্রশংসা পেয়েছে। যদি গর্ব অনুভব করে তাহলে মানুষটি ভালো, কিন্তু যদি অহংকারী হয়ে উঠে মনে করে তোমাকে ছাড়া, তোমার তাকে ছাড়া চলবে না, তাহলে কিন্তু মানুষটির থেকে তোমাকে সাবধান থাকতে হবে। যতই সে তোমার কাছের হোক, নিজের হোক, সঙ্গ দিক, তার থেকে নিজেকে দূরে রাখাই ভবিষ্যতের জন্য তোমার শ্রেয় হবে। জয় মা। তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরও এরকম ধরনের অনেক ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আসব, যাতে তোমরা মানুষ চিনতে পারো, নিজেকে চিনতে পারো, জানতে পারো, নিজের জীবনের রাস্তাকে সুন্দর করে তুলতে পারো। জয় মা।